ডাম্পারের ধাক্কায় ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে রায়গঞ্জের শিল্পীনগর এলাকায় চরম উত্তেজনা ছড়ালো। ক্ষুব্ধ জনতা ডাম্পারটিকে আগুন ধরিয়ে দেয়। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে পুরনো জাতীয় সড়কে। মৃত ব্যক্তির নাম সুভাষ চন্দ্র দে সরকার, বয়স পঁয়ষট্টি বছর। তার বাড়ি রায়গঞ্জের উদয়পুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে সুভাষচন্দ্র বাবু তার মেয়ে সুস্মিতা দে সরকারকে কর্মস্থলে পৌঁছে দিতে বাইকে করে যাচ্ছিলেন। শিল্পীনগরের কাছে একটি মালদামুখী ডাম্পার পেছন থেকে ধাক্কা দিলে সুভাষবাবুর মেয়ে ছিটকে পড়ে গেলেও তিনি ডাম্পারের নিচে চলে যান। গুরুতর আহত অবস্থায় বাবা মেয়েকে রায়গঞ্জের একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা সুভাষবাবুকে মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কি জানিয়েছেন শুনুন।
এখানে ডাম্পারটা আসছিল আর বাইকটা আগে আগে আসতেছিল, পিছন দিকে ওকে মারি দিল আসে। বাইরে মেয়েটা ছিটকে এসে এখানে পড়লো, আর বাবাটা পড়ে গেল সামনের চাকার মধ্যে, ছ্যাঁচড়া অব্দি নিয়ে চলে গেল। কিন্তু ডাম্পারটা যে আসলো, ডাম্পারে যে নাম্বার প্লেট নাই, শিলিগুড়ি মোড় ক্রস করে কি করে?
ডাম্পারে কি ছিল? কিছু ছিল ডাম্পারে?
কিছু কিছু ছিল না, খালি গাড়ি।
এই কোন দিকে যাচ্ছিল? দুজন কি একই দিকে যাচ্ছিল?
একই দিকে যাচ্ছিল, এই তো এই সাইড দিয়ে যাচ্ছিল, মালদার সাইড।
কোন দিকে যাচ্ছিল এটা? মানে কোন- কোন- কোন দিকে?
এ তো বাঁদিকে একদম সাইডেই ছিল একদম, বাইকটা পিছনে মারছে, বাইকের পিছনে মারছে।
মানে বেপর বেপরোয়া ভাবে যাচ্ছিল লরিটা।
হ্যাঁ, ড্রাইভারটা এমন ভাবে জোড়া এসে মারলো, ওকে একদম ছিটকে পড়ে গেল।
একদম বেপরোয়া ভাবে, খালি গাড়ি।
ঘটনার পরে ক্ষুব্ধ জনতা ডাম্পারটি আটকে ফেলে এবং আগুন ধরিয়ে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রায়গঞ্জ থানার পুলিশ বাহিনী। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি কি জানিয়েছেন শুনুন।
একটা হাই স্পিড গাড়ি যাচ্ছিল, হাই স্পিড গাড়ি যেতে গেলে বাঁদিকে বাইক যাচ্ছিল, তার মধ্যে একজন ভদ্রলোক ভদ্রমহিলা ছিলেন। তো ভদ্রলোক গাড়িতে চাপা পড়ে যায়, আনফর্চুনেট ঘটনা। তাকে ইমিডিয়েটলি পুলিশ রেস্কিউ করে এবং হসপিটালে নিয়ে যায়। সেটা আমরা দেখছি কি করা যায়।
স্যার, কেউ আহ, মৃত আহ, হয়েছে এখনো পর্যন্ত কোনো খবর?
আহ, আমরা নার্সিং হোমে পাঠিয়ে দিয়েছি। এখন দেখছি আমরা খবর নিয়ে কি সিচুয়েশন আছে তাদের।
যারা ইনজুর্ড হয়েছে তাদের নাম কি? আচ্ছা স্যার, বলছি যে এই যে দুর্ঘটনা ঘটছে, এর জন্য কোনো প্রশাসনিক ব্যবস্থা নেবেন আপনারা?
আমরা দেখেছি, আমি নিজে পার্সোনালি আসলাম, আমি এসে দেখলাম। আমরা এখানে ট্রাফিকের কিওস্ক বানাচ্ছি, সেখানে ট্রাফিকের অফিসার কাল থেকে আমরা ডিপ্লয় করছি। প্লাস আমরা এখান থেকে ফিফটি মিটার ডিস্টেন্সে বোথ সাইডে আমরা স্পিড ব্রেকার যেটাকে বলে সেটাও রাখছি, যাতে হাই স্পিডিং গাড়িগুলো সেখানে আটকে যায় এবং স্লো হয়ে যায়।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.